কাতলা মাছ দিয়ে কচুর লতি রেসিপিটি তৈরি করলাম, ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এরকম যদি রেসিপি থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর লতি দিয়ে কাতলা মাছের কষা রেসিপি। তো এই হাতে নিয়েছি কাতলা মাছ আর এই হাতে অনেকগুলো নিয়েছি কচুর লতি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তাহলে এবার যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এবার সবার প্রথমে মাছটাকে কেটে নেব আর কচুর লতিগুলোকে সাইডে রেখে দেবো। মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। এই যে এরকম সাইজের করে কেটে নেব। এবার মাথাটাকে দু পিস করে কেটে নেব, এই যে এভাবে করে। গোটা মাছটা কাটা হয়ে গেছে। এবার কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন নুন হলুদ মেখে নেব, লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো ভালো করে হাত দিয়ে মেখে নেব। ওদিকে আমি মাছ ভাজার জন্য উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি, কড়াইয়ে দিয়ে দিব তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিব।
এবার ভালো করে উনুনের আঁচটা বাড়িয়ে ভেজে নেব। ওদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে আমি কচুর লতিগুলোকে কেটে নেব। এই যে এভাবে করে কেটে নেব। সবগুলো কচুর লতিগুলো একইভাবে করে বানিয়ে নিয়েছি। এবার ওদিকে আমি মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেব। সব মাছগুলোকে ভালো করে উল্টে দিয়েছি। এদিকে আমি কচুর লতিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। কচুর লতিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার একে একে করে তুলে নেব। সবগুলো মাছকে তুলে নিয়েছি, ওই তেলে তেল দিয়ে রান্নাটাকে করে নেব। তেলটাকে গরম করে নেব। ফোড়নে দিয়ে দিব হচ্ছে পাঁচ ফোড়ন, ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিব একটা কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দিব, ভালো করে ভেজে নেব। আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা কচুর লতি।
লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে নেব। অল্প একটু জল দিয়ে দিব। চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব। নেড়ে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন লতি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সব মশলাগুলোকে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, বেটে রাখা শুকনো লঙ্কা আর জিরে, টমেটো কুচি, শেষে স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিব জল, নেড়ে নেব। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছ, ভালো করে নেড়ে নেব। এবার ঝোলটাকে আরও ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি আর ঝোল শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেছে কাতলা মাছ দিয়ে কচুর লতির রেসিপি। তো এবার নামিয়ে নেব। দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও লাগবে। একদম গরম ভাতে পুরোপুরি জমে যাবে। আপনারা তো দেখলেন আমি কিভাবে কাতলা মাছ দিয়ে কচুর লতির রেসিপিটি তৈরি করলাম। ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এরকম যদি রেসিপি থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।